শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই আর সবে গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ লইব কিনে কইলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্তেও দিঘে সমান হই বেটানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের বিঠেকানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আখি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোরম ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশির ভুলিতে পারি সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ছায়া শুনি বীর শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশিত শীতল স্নেহ বুক ভরা বধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবিশেন নিজ গ্রামে কুমারের বাড়ি দক্ষিণে ছাড়ি রক্তলা করি বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাচে তৃষা তোর পৌঁছিল এসে আমার বাড়ির কাছে ধিক ধি করে শত ধিক তোরে নীলাজ কুলটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন যাবে ছিলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছো বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগি গৃহহারা সুখহীন তুই হেথা বসি ওরে রাক্ষসী হাসিয়ে দিন। হাসিয়া আদরে গরম না ধরে এতই হয়েছ ভিন্ন লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হরা রাশি যত হাসো আজ যত সাদ ছিলে দেবী বলে দাসী নিদির নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যোষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল ফেলিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমার চিনিল মাথা স্নেহের সে দানে বহু সম্মানে বাড়ি ঠেকানো মাথা হেনকালে হায় জমদুত প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কইলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারি কলরব চিনিল না মোরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ফাতে হাতে পারিশদ সাথে ধরিতেছিলেন মাছ শুনি বিবরণ ক্রোধে তিনি কল মারিয়া করিব খুন বাবু যত বলে পারিশদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু ভেসে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে